গরুর দুধ থেকেই তৈরি হতে পারে পরিবেশ বান্ধব প্লাস্টিক। জানেন কি, গরুর দুধ শুধু পান করার জন্য নয়, পরিবেশ রক্ষার কাজেও ব্যবহার হতে পারে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে দুধের মধ্যে থাকা কেসিন নামক এক বিশেষ প্রোটিন দিয়ে তৈরি করা যায় বায়োপ্লাস্টিক। এই প্লাস্টিক সাধারণত প্লাস্টিকের মতো ক্ষতিকর নয়, বরং প্রাকৃতিকভাবে মিশে যায় পরিবেশে। বিশেষজ্ঞরা বলছেন, এক শতাব্দী আগে থেকেই দুধ দিয়ে বোতাম ও অলংকার তৈরির চেষ্টা হয়েছিল, কিন্তু আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এখন এটি আরও শক্ত ও টেকসই করা সম্ভব হয়েছে। প্লাস্টিক দূষণে যখন পৃথিবী হাঁসফাঁস করছে, তখন দুধ থেকে তৈরি প্লাস্টিক হতে পারে নতুন সমাধান। গবেষকরা আশা করছেন, ভবিষ্যতে গরুর দুধ থেকে তৈরি এই পরিবেশ বান্ধব প্লাস্টিক খাবারের প্যাকেট থেকে শুরু করে মেডিকেল যন্ত্রপাতি পর্যন্ত ব্যবহার করা যাবে।